বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, সংস্কার ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং সেই নির্বাচনে নতুন করে ফ্যাসিবাদের জন্ম হবে। আজ সকালে যশোর শিল্পকলা একাডেমিতে জামায়াতে ইসলামী যশোর জেলা শাখার আয়োজিত রোকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের উদ্যোগকে সফল করতে অন্তর্বর্তী সরকারকে যথেষ্ট সময় দিতে হবে। সংস্কার ছাড়া একটি অর্থবহ নির্বাচন সম্ভব নয় এবং এ ধরনের নির্বাচনে জাতির মুক্তি আসবে না। তিনি বলেন, নির্বাচন যে কোনো সময় হোক না কেন তা সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার জন্য জামায়াতে ইসলামী সরকারকে সহযোগিতা দিতে প্রস্তুত। তবে অন্তর্বর্তী সরকারের অবশ্যই নিরপেক্ষতা বজায় রাখতে হবে। প্রধান উপদেষ্টাকে জাতির মধ্যে সংশয় না ছড়িয়ে নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানাই। তিনি আরও বলেন, সংস্কারের পর মানবতা বিরোধী অপরাধীদের বিচার দৃশ্যমান হতে হবে। তবে আমরা এর জন্য কোনো তারিখ বা সময়সীমা বেঁধে দিতে চাই না, কারণ বিচার বিভাগের একটি স্বতন্ত্রতা আছে এবং আদালতে নিজস্ব নিয়মকানুন রয়েছে। বিএনপিকে উদ্দেশ্য করে মিয়া গোলাম পরওয়ার বলেন, বলার সময় আপনারা বলেন ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু কার্যক্ষেত্রে আপনারা উল্টোটা করেন। স্বাধীনতার অর্ধশতাব্দী পরও আমরা দেশের স্বার্থে জাতীয় ঐক্য গড়ে তুলতে পারিনি। অনেক দেশ আমাদের পরে স্বাধীন হয়েও জাতীয় ঐক্যের ভিত্তিতে অনেক এগিয়ে গেছে, অথচ আমরা এখনও অতীতের অপ্রয়োজনীয় ইস্যু নিয়ে জাতিকে বিভক্ত করে রেখেছি। এ ষড়যন্ত্রকারীদের এবার নির্বাচনে পরাজিত করতে হবে। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর যশোর কুষ্টিয়া অঞ্চলের সহকারী পরিচালক মাওলানা আজিজুর রহমান এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য আবুল কালাম আজাদ। সভাপতিত্ব করেন জেলা আমির অধ্যাপক গোলাম রসুল। সম্মেলনে বক্তারা বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে জামায়াতে ইসলামী প্রস্তুত রয়েছে, তবে তার আগে জাতীয় সংস্কারের কার্যক্রম সম্পন্ন করতে হবে।
দেশবাসীর কাছে আহ্বান জানাতে চাই যে একটা অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আসুন, জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে আমরা একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দিকে আমরা এগিয়ে যাই। এই নির্বাচনকে যদি কেউ ভোট ডাকাতি করে, ভোটাধিকারকে হরণ করে, কালো টাকা পেশি শক্তি দিয়ে আবার 14, 18, 24-এর মতো পরিস্থিতি তৈরি করতে চায়, বাংলাদেশের মানুষ সমস্ত শক্তি দিয়ে তাদেরকে আবার কিন্তু রুখে দাঁড়াবে। আমরা যদি তা না পারি তাহলে আমাদের এই রক্তদান সবকিছু কিন্তু বৃথা চলে যাবে।
আমি দেশবাসীকে আহ্বান জানাবো, অনেক ষড়যন্ত্র দেশি বিদেশি চলছে, সেই দেশি বিদেশি ষড়যন্ত্রকে আপনারা উপেক্ষা করুন, সচেতন থাকুন। সরকার ঘোষিত নির্বাচনের যে টাইমলাইন তারা ঘোষণা করেছেন, আমরা দাবি করব, আমাদের প্রিয় আমিরে জামাত এই দাবি পরিষ্কার করে বলেছেন, নির্বাচনের দিনক্ষণ তারিখ নিয়ে আমরা কখনো কিন্তু কোনো বাধ্যবাধকতা করি নাই। আমাদের দাবি হলো নির্বাচনের আগে রাষ্ট্রের সমস্ত অর্গান সম্ভব যদি নাও হয়, একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য রাষ্ট্রীয় কাঠামোতে জনপ্রশাসন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, ম্যাজিস্ট্রেসি, সংবিধান, অ্যান্টি কারাপশন, ইম্পর্ট্যান্ট 6-7টা অর্গানকে সংস্কারের জন্য ন্যাশনাল কনসেনসাস কমিশন যে অগ্রসর হচ্ছেন, রিপোর্টগুলো এসেছে, অন্তত এই সংস্কার কাজগুলো পূর্ণাঙ্গ হতে হবে। তারপরে যদি রাষ্ট্রের অন্যান্য সংস্কারের যে প্রয়োজন রয়েছে, আমরা এটার সাথে একমত। আমরা জানি রাষ্ট্রের সব অঙ্গগুলো, অর্গানগুলো কিন্তু পলিটিসাইজ হয়েছে এবং করাপ্ট হয়ে গেছে। দুর্নীতি এবং দলীয়করণে রাষ্ট্রের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে তছনছ করা হয়েছে। এগুলো অবশ্যই সংস্কার করতে হবে। সেটা নির্বাচিত সরকার এসে বাকি সংস্কার কাজ করতে পারবে, আমরা সে আস্থা রাখি। কিন্তু বিফোর ইলেকশন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে কেউ হস্তক্ষেপ না করুক, সংবিধানের মৌলিক কিছু সংস্কার যার মধ্য দিয়ে নতুন কোনো ফ্যাসিবাদের যেন জন্ম না হয়, জাতীয় ঐক্যমত্য কমিশনের এই প্রচেষ্টাকে সফল করার জন্য সময় যেটুকু লাগে সে সময়টুকু সরকারের নেওয়া উচিত। সংস্কার ছাড়া নির্বাচনে গেলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, সেই নির্বাচনে জাতীয় মুক্তি হবে না, সেই নির্বাচনে আর একটা ফ্যাসিবাদের জন্ম দেবে।